আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবারও আমি একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে করব আমের পায়েস। তো আমের পায়েস করতে লাগবে হলো আম, চিনি এবং চিনি গুঁড়া, আতপ চাল এবং দুধ, মশলা। তো যাই হোক, এই যে আমি প্রেশার কুকারে লিকুইড দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম। জাল দেওয়া মানে ফুল জাল দিইনি, হালকা গরম হয়েছে কুসুম কুসুম। এই যে আমি আমার কি দুধ পাউডার লাগবে, প্যাকেট দুধ, সেটা আমি গুলে দিচ্ছি। এই প্যাকেট দুধটা নেওয়ার কারণ হলো যে এটা ঘনত্বটা ভালো হওয়ার জন্য আর কি, গাঢ় হবে। তো এই যে আমি এটা ঠান্ডা পানিতে গুলবেন না, নাহলে দলা বেঁধে যাবে। এটা কুসুম গরম পানিতে দিলে সহজেই গোলানো সহজ হয়ে যায় আর কি, সহজেই গলে যায়। তো যাই হোক, এই যে আমি সম্পূর্ণটাই দিলাম। আমি এখানে 3টে প্যাকেট নিয়েছি। এই যে আমি এখন ঢেলে দিলাম। এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সহজেই দুধের যে দানাগুলো পড়ছে ওগুলো পাউডারটা গুলে যাচ্ছে আর কি।
কি খাচ্ছ তানজিল তুমি?
যে সুন্দরভাবে করে হয়ে গেছে।
হ্যাঁ, ফুচকা আলু দিয়ে খাচ্ছ না নাসি দিয়ে ভাজি খাচ্ছ?
যে দুধটা গুলানো হয়ে গেছে আপুরা। এই যে আমি এখন এখানে চিনি গুঁড়া, আতপ চাল নিছি।
কেন আলু দাও না?
এখানে আমি 2 কাপ চাল নিছি। এই চালটা এখন আমি খুব সুন্দরভাবে ধুয়ে দিব। এবং আতপ চালটা আপনার বেশি ধোয়ার দরকার নেই, নাহলে ঘ্রাণ চলে যায়। আমের পায়েসটা খেতে মোটামুটি ভালোই লাগে। আপনারা যারা যারা খেয়েছেন তারা তো স্বাদ জানেন, আর যারা খাননি খাবেন, ভালো লাগবে আপুরা। তো এই যে আমার চাল ধুয়ে নিচ্ছি আমি আরেকবার ধুয়ে নিব। এই যে আমি এখন এই দুধটার মধ্যে দিয়ে দিলাম পানিটা, এই চালটা। এটা এমনভাবে দিলাম যে আপনার সিদ্ধ হয়ে যাবে। 2-3টা সিটি মারে নেব আমি। 3 সিটি দিলেই এই চাল সিদ্ধ হয়ে যাবে।
এখানে আমি দিব দুটো এলাচ, তেজপাতা, এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই এলাচটা আপনারা ইচ্ছা করলে দুধের সঙ্গে যখন দুধটা গুলাইছিলাম তার আগেই দিলেও হবে, একদম শিলপাটার মধ্যে মিহি করে পিষলে এই দানাটা থাকবে না। তো এটা আমি ফাটাইনি এজন্য, নাহলে দানা বের হয়ে যাবে। আপনারা যদি কেউ চান তো আপনারা শিলপাটার মধ্যে মিহি করে পিষে দিতে পারেন। এই যে আপুরা, আমি এখন আম নিয়ে নিয়েছি, আমি 3টি আম নিয়েছি। এই যে আমগুলো আমি এখন ছুলে নিচ্ছি। আমটা এমনভাবে দিবেন না বেশি না কম, বেশি দিলে মনে হবে যে দুধ ভাতের মতো লাগবে, আবার যদি কম নেন তাহলে তো আমের টেস্টটা আসবে না। এই জন্য এটা ব্যালেন্স রাখার জন্য আপনারা একটু দেখে নেবেন। তো আমি 2 কাপের চালের জন্য আমি 3টা আম নিছি। এই যে আমগুলো এখন ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড না করলেও হবে, কেউ যদি চান তো ওই চিপে একটু বা ওই যে গ্রেটার দিয়ে করলেও হবে, আবার ব্লেন্ড করলেও হবে। ব্লেন্ড করলে আর কি স্মুথ হয়, এটাই, আর কিছুই না। যাই হোক, এই যে এখন আমি এখন একটা কড়ার মধ্যে দিলাম আলাদাভাবে। চালটা আমি সিটি নিয়ে নামাই নিচ্ছি, আমার 3টা সিটি দিয়ে। এই যে এখন আমি আমটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, আমটাকে ফুটায় নিব। আমটাকে নাড়াচাড়া করতে হবে ভালোভাবে, নইলে আবার লেগে গেলে আবার গন্ধ হয়ে যাবে পুড়ে গেলে, এই জন্য খেয়াল রাখতে হবে। আমি কিন্তু বেশি তাপ দেইনি, এই যে 600-তে দিছি। আর যে এখন এই যে চিনিটা আমি দিয়ে দিছি, আমের সঙ্গেই দিচ্ছি। আমটাকে ফুটে যাওয়ার পরেই চিনিটা দিছি, আগে দেইনি কিন্তু। আর চিনিটা পায়েসের সঙ্গে দেওয়া যায়, যেহেতু আমি আমটার সঙ্গে দিব, যদি আবার ফেটে যায় তাই আমি আমটার সঙ্গেই চিনিটা দিলাম। আপনারাও তাই করিয়েন আপুরা, যে চিনিটার সঙ্গে আমটা দিয়ে দিবেন। এই যে চিনিটা গলা অবধি আমি অপেক্ষা করলাম। আবার এটাও করতে পারেন যে আমটা যখন আপনি ব্লেন্ডারে দিলেন তখন আবার চিনিটা দিলে একসঙ্গে হয়ে যাবে, দানা থাকবে না আর কি, ওটা হয়ে যাবে। তো এই যে আমার চিনি এবং আম আমার যাকে বলে আউটানো শেষ। এই যে আমি ঘুটে নিচ্ছি, খুব সুন্দর করে নাড়ে নিচ্ছি যাতে লেগে না যায়। আমার চিনিটা কিন্তু গলে গেছে, গলে যাওয়ার কারণে আমের ইয়াটা একটু পাতলা হয়ে গেছে। এই যে একটু নেড়ে চেড়ে নিয়ে রাখে দিলাম। এই যে আমার চাল দেখেন, আমার 3টা সিটি দেওয়াতে আমার দোলাও বাঁধিনি এবং খুব সুন্দরভাবে হয়ে গেছে, জায়গায় চলে আসছে একেবারে চালটা।
এবং আলাদাভাবে করে কোনো ঘুটনি দিয়ে ঘুরতেও হয়নি, খুব সুন্দরভাবে আধা ভাঙা হয়ে গেছে। দু একবার নাড়াচাড়া দিলে এই যে জায়গায় চলে আসছে। এই যে আপুরা, আমি নেড়ে নিচ্ছি, দেখতেছি যে বেশি মানে দানা হয়ে আছে নাকি, তো না, আধা ভাঙার হয়ে গেছে। এই যে এটা চালটা ফুটায় নেওয়ার পরে এই যে আমি নিলাম আমটা নিয়ে নিলাম। আমটা কিন্তু আমি ঠান্ডা করে নিছিলাম আপুরা। এই আমটাকে ফুটানোর পরে আমি একটু রেস্টে রাখছি, ঠান্ডা করার পরে দিছি, গরম গরম দিবেন না, যদি আবার ফেটে যায় তাই। এই চালটা ঘুরতে ঘুরতে আমার আমটা ঠান্ডা হয়ে গেছিলো। এই যে দেখেন আম এবং চালটা খুব সুন্দরভাবে ব্যালেন্স আসছে, কমও না আবার বেশিও না। এই যে দেখেন খুব সুন্দর। এই যে ফুটে গেছে, কারণ চালটা তো গরম আগে থেকে ফুটানো ছিল, শুধু আমটাকে ঠান্ডা করার পরে আমি এই যে দিয়ে দিলাম। দেওয়ার কারণের জন্য এই যে দেখেন খুব দ্রুত ফুটে গেছে। আর আপনারা এই যে এখানে আমি দিচ্ছি নারিকেল, বাদাম, কিশমিশ, আমি নারকেল, কিশমিশ বা এগুলো সব দিয়ে দিলাম। এই যে এখন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর যারা আপনারা চিনি যতটুকু যে যেভাবে পছন্দ করেন ততটুকু সেইভাবে দিবেন। এই যে আপুরা, এখন আমি পায়েসের মধ্যে নারকেল, বাদাম এবং কিশমিশ দিয়ে দিব। এগুলো এই যে এখন আমার পায়েসটি হয়ে গেছে, সুন্দর করে আমি এখন অন্য জায়গায় ঢেলে নিলাম। এবং দেখেন আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যারা আপনারা আমার ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই আপুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।